এখান থেকে বেরোনো অত সহজ নয়।
কেন, এখানে কি লক্ষণ রেখা দেওয়া আছে?
হ্যাঁ, ওই লক্ষণ রেখার পেছনে সীতা ছিল, আর এই লক্ষণ রেখার পেছনে তুমি।
মানে?
মানে আজ থেকে তোমাকে এখানেই থাকতে হবে জিজু।
কেন? তুই আমার শালা, তুই বল না যে আমি না গেলে হলদিয়ার শাসন ব্যবস্থা ভেঙে পড়বে।
হ্যাঁ, এক মিনিট, তোমার শালাই তোমাকে এখানে বন্ধক রেখে এই চাকরি পেয়েছে।
বন্ধক? কি পেয়েছিস কি তুই? কি পেয়েছিস কি তুই? আমি কি থালা না বাটি, গয়না না গাটি যে তুই আমায় বন্ধক রেখে দিলি? নিজে পুলিশ হবি বলে জামাইবাবুকে বন্ধক রেখে।
আর সেদিন যদি তুমি মদ খেয়ে উল্টোপাল্টা না বলতে তাহলে এগুলো করতাম না। হ্যাঁ হ্যাঁ।
কবে কি একটা উল্টোপাল্টা কথা বলেছি তার বদলা তুই এইভাবে নিবি?
ছাড়ো না, যা হয়েছে হয়েছে। আমার ভাইটা তো চাকরি পেয়ে গেছে।
Thank you দিদি।
বাবা, I am proud of you.
কানের গোড়া দেবো না।
ডাকছে।
কি কি ব্যাপার?
কফি রেডি আছে।
অর্থাৎ ওসব কফি ফফি আমি ছেড়ে দিয়েছি।
কফি খাওয়ার জন্য নয়।
তবে
ভজন, কফিগুলো দিয়ে এসো।
আগে কপালে জুটলো এমনই শালা, হাতে ধরিয়ে দিল কফি থালা।
কি হলো?
হ্যাঁ যাই।
এই
যাও।
হ্যাঁ যাই, আপনার বাপের রেখে যা চাকর আসছে।
কফি
তুই কি করছিস আমি কিন্তু কিছু বুঝতে পারছি না জিতু।
আমি যা করছি সব ভেবেই করছি দিদি, এতে কলকাতার মানুষের উপকার হবে।
এতে থেকে তো ভয়ানক লোক বলে মনে হয়।
তুমি চিন্তা করো না দিদি, ওদের আমি শেষ করবোই।
ওরা শেষ হবে না, শেষ হবি তুই। এই ভিডিও ক্লিপিংস দেখিয়ে করব বাজি।
বিরোধীদের পার্টি অফিস ভাঙচুর আমি কখনোই সমর্থন করি না। আপনাদের আরো সংযত হওয়া উচিত। Sorry sir. আপনার কিছু? ও মেদিনীপুর, জনসংযোগ বাড়ান। আচ্ছা, আপনি একটু পারমিটটা খেয়াল রাখবেন তো, ফাইলগুলো আজকে আমায় দিয়ে দেবেন, আমি বিকেলের মধ্যে ওগুলো দেখে সাইন করে দেবো।
ঠিক আছে স্যার।
এখানে না, শরবতটা ওপরে খাওয়াবো। আর চলুন একটা ভিডিও দেখাবো।
দেখছি স্যার।
এই কোথায়?
তোমার জামাই বাবু ওপরে ডাকলো, বললো জুস খাবে আর কি একটা ভিডিও দেখাবে বললো।
সারা বাড়ির মধ্যে তোমাকেই খুঁজে পেল সোনা।
আই মানে
মানে শোনো, কিছু মানুষ আছে যারা শুধু মহিলাদের পছন্দ করে, কিছু মানুষ আছে যারা মহিলা আর হুম যাও যাও যাও, ওপরে জুস খাওয়াবে না, জুস নিগড়ে বার করে দেবে।
হ্যাঁ,
সাবধান।
না।
কিসে কি হলো
বন্ধু? তুমি না আমাকে খুব জোর বাঁচিয়েছো।
আরে না না, এতে বাঁচানোর কি আছে? আসলে কি জানো, তোমাকে আমার খুব ভালো লেগেছে, কারণ তুমি আমার সুপারিশ করেছিলে বলে। আর একটা জিনিস, তোমার মুখ দেখে বোঝা যায় তোমার অনেক কষ্ট,
আমার না খুব কঠিন অবস্থা। মুখ দেখে তুমি আর কি বুঝছো?
আহা, এখানে নয় বন্ধু, অন্য কোথাও, অন্য কোনোখানে। চলো।
আজ আমায় স্বপ্ন দেখাবি আয়, এক নতুন গল্প শোনাবি আয়, তুই মিশে যা আমার কল্পনায়, তুই মিলে যা আমার গল্পটায়।